আইপিএলে এবার মুস্তাফিজের দল পাওয়া নিয়ে ছিল শঙ্কা। সাম্প্রতিককালে যে ফর্মটা ঠিক মুস্তাফিজ সুলভ ছিল না তার, অনেকটা অপ্রত্যাশিতভাবে চেন্নাই সুপার কিংস দলে ফেরায় তাকে। মূলত চিপকের স্লো উইকেটের কথা মাথায় রেখেই কাটার মাস্টারকে দলে টানে পাঁচবারের চ্যাম্পিয়নরা। সেই আস্থার প্রতিদানও দিয়েছেন তিনি। এখন পর্যন্ত আসরে সর্বোচ্চ উইকেট শিকারী যে তিনি। আইপিএল এর গত আসরটা মোটামুটি বেঞ্চে বসেই কাটিয়েছেন মুস্তাফিজুর রহমান। তবে এবারে হিসেব ভিন্ন। চেন্নাই সুপার কিংসের অন্যতম প্রধান বোলিং ভরসা যে তিনি। কাটার আর স্লোয়ারে মনোমুগ্ধকর প্রদর্শনী দেখাচ্ছেন the Fizz. মাঝে দেশে ফিরতে হয়। অন্যদিকে মিচেল স্টার্ক এবার আইপিএলে ফিরেছেন দীর্ঘ আট বছর পর। যেনতেন ফেরা নয়, নিলামের রেকর্ড গড়ে তাকে দলে ভিড়িয়েছে Kolkata Knight riders. আইপিএল এর ইতিহাসে সবচেয়ে দামি খেলোয়াড় স্টার্কের সঙ্গে মুখোমুখি হয়েছিল মুস্তাফিজের চেন্নাই সুপার কিংস। তাদের মুখোমুখি লড়াইয়ে জয়ী মুস্তাফিজ। বল হাতে দেখিয়েছেন দারুণ নৈপুণ্য। স্টার্কের উইকেটটিও পেয়েছেন the Fizz. Match সামনে রেখে I P L T twenty dot com একটি জরিপ চালায়, যেখানে প্রশ্ন করা হয় মুস্তাফিজ এবং স্টার্কের মধ্যে কে সবচেয়ে বেশি উইকেট শিকার করবেন। এই জরিপে বেশিরভাগ সমর্থকদের ভোট পেয়েছেন কাটার মাস্টার। শতকরা তিরাশি শতাংশ মানুষই মনে করেন এবারে আইপিএলে স্টার্কের চেয়ে বেশি উইকেট শিকার করবেন মুস্তাফিজ। অন্যদিকে স্টার্কের বাক্সে গেছে মোট সতেরো শতাংশ ভোট। দর্শকদের ভোটের রায় অবশ্য এখন পর্যন্ত মাঠে অনুদিত করতে পেরেছেন মুস্তাফিজ। এক ম্যাচ কম খেলেও আসলে সর্বোচ্চ উইকেট শিকারী তিনি। চার ম্যাচ খেলে মুস্তাফিজের সংগ্রহ নয় উইকেট।